এই মালামালগুলো আপনাদেরকে রোহিঙ্গারা পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হয়েছেন? ধন্যবাদ।
রোহিঙ্গা কমিটির পক্ষ থেকে আইছে, আপনারা যে রোহিঙ্গারা জায়গা দিচ্ছেন উনারা আপনাদের জন্য অবদান পাঠাইছে।
রোহিঙ্গা কমিউনিটি প্রতিদিন দোয়া করে,
দোয়া করে।
আরেকটা দেন,
আরেকটা তেল দেন।
ওনাদেরকে দুজনকে দিয়ে দিই।
আচ্ছা, আমি
পানিটা এখান থেকে রাখি দেন, পানিটা এখান থেকে রাখি দেন,
পানিটা এখানে দিচ্ছি, আপনি এসে নিয়ে নিন।
পানিটা নিয়ে নিন। একটু রোহিঙ্গাদের জন্য দোয়া করবেন।
এখানে দুটো তেল, 1 লিটার পানি।
পানি দাও, পানি দাও,
পানি দাও।
যতদিন ক্রাইসিস শেষ নয় ততদিন দিবার আর প্ল্যান আছে ইনশাআল্লাহ।
জি, এখানে আসতে যায়। হ্যাঁ,
ওরা মনে করে 2017 সালে আপনারা যে ভালোবাসা রোহিঙ্গাদের দেখায়, এখনো ভালোবাসা দিচ্ছেন। মানবতা বাংলাদেশের মানুষ যেভাবে রোহিঙ্গাদেরকে সাপোর্ট দিচ্ছে, পৃথিবীর কোন মানুষ রোহিঙ্গা আমাদের কমিউনিটিকে সাপোর্ট দেয়নি। সে কারণে প্রতিদিন মসজিদের মাদ্রাসাতে, রোহিঙ্গা কমিউনিটিতে শত শত মসজিদ মাদ্রাসাতে আপনাদের জন্য তারা প্রত্যেকদিন দোয়া করে, আল্লাহ যেন আপনাদের এই দুর্যোগ, এই বন্যা থেকে রক্ষা করে।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি রোহিঙ্গা কমিউনিটির জন্য কিছু বলবেন?
ইনশাআল্লাহ বলবো।
বলেন।
ইনশাআল্লাহ রোহিঙ্গা কমিটির পক্ষ থেকে আমরা অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করতেছি। আল্লাহ পাক যেন তাদেরকে নিজ দেশে সহি সালামতে তাদের অগ্রাধিকার হিসাবে এবং স্থায়ী হিসাবে, হ্যাঁ, আল্লাহ জান্তা সরকারকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে সুস্বাস্থ্য কামনা করি রোহিঙ্গাদের প্রতি, আল্লাহ তাদের দেশে যেন ফিরে যেতে পারে। আমাদের সবার থেকে, সবার পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা এবং দোয়া রইল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমিন।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। রোহিঙ্গা কমিউনিটি আপনাদের জন্য 1000 মসজিদ মাদ্রাসা প্রত্যেক দিন দোয়া করে, আল্লাহ যেন আপনাদেরকে বিপদ থেকে
উদ্ধার করে। ইনশাআল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওই ক্যারি করেন, ক্যারি করেন।
গনতেছেন?
তিনটা নিচে, তিনটা।
মাশাআল্লাহ, añárar uggwá bái, Rohingya bái son, ei fanir mazé lamiyóre insaniyot ziníc dahá diye. Mashallah. Añára to proud gora foribo. Endilla bái ain.
একটু কেয়ারফুলি।